বিন্দু বিদ্যুৎ বেগে এতটা পথ চলে এসেছে। এখন ট্রেনের কামরায় বসে ভাবতে ওর অবাক লাগছে। শনিবার কলেজে মাত্র 2 ঘন্টার ক্লাস ছিল। ছুটতে ছুটতে ফিরে এসেছে মেসে। আগে থেকে ম্যাটিনি শোর টিকিট কেনা ছিল। ওথেলো দেখবার একটা সুপরিকল্পিত আয়োজন ছিল বন্ধুদের সঙ্গে। আর সন্ধ্যাবেলা ছিল কলেজের প্রীতি সম্মেলন। কিন্তু কোনো কিছুতে যোগ দেওয়া ওর কপালে নেই। ওই যে কাব্যের ভাষায় যাকে বলে বিনা মেঘে বজ্রপাত, সেই জাতীয় একটি বেমক্কা রকম কাণ্ড ঘটে গেছিল বিন্দুর জীবনে এবং সব প্ল্যান ওলট পালট করে দিয়েছিল। আর সত্যি কথাই তো, দেশ থেকে ওই রকম একটা টেলিগ্রাম এলে হাত পা আপনা আপনি থেকেই পেটের মধ্যে সেঁধিয়ে যায়। ওর বাবার নাকি শক্ত অসুখ, এক্ষুনি বাড়ি রওনা হতে হবে। টেলিগ্রামটা করেছেন ওর পাড়া সম্পর্কে বিনোদ কাকা। সত্যি একটা পাড়াবাড়ি কাণ্ড না হলে বিনোদ কাকা কখনো এভাবে টেলিগ্রাম করে বসতেন না বিন্দুকে। সেবার ওর মার সাংঘাতিক বসন্ত হয়েছিল, তবু তিনি বিন্দুকে খবর দিতে দেননি। পাড়ার ছেলেরা সব পালা করে দেখাশোনা করেছিল। বিনোদ কাকা নিজে সবসময় খবরাখবর নিয়েছেন, ডাক্তার আনা, ওষুধ আনার ব্যবস্থা করেছেন, প্রয়োজন মতো রাত জেগেছে। তবু ওর পড়ার ক্ষতি হবে ভেবে কোনো দিন কিছু বলতে চায়নি। কলেজে ছুটি হলে বাড়ি গিয়ে মাকে দেখে আঁতকে উঠেছিল বিন্দু। সমস্ত মুখে একেবারে বিশ্রী রকমের বসন্তের দাগ হয়েছে। তার মায়ের অমন সুন্দর দুধে আলতা রং তা যেন জ্বলে কালো হয়ে গিয়েছে। এই বয়সে বিন্দু মায়ের বুকে মুখ লুকিয়ে কান্না চেপে ধরে রাখতে পারেনি। মা ও চুলে আঙুল চালিয়ে ঠান্ডা করে বলেছিলেন, দূর পাগলা, বুড়ো ছেলে বুঝি এমনি করে কাঁদে? আমি যদি তোর মেয়ে হতাম তো ভাবনার কারণ ছিল। এই বিচ্ছিরি মেয়েকে কিছুতেই তুই বিয়ে দিতে পারতিস নে, সারা জীবন তোর গলায় ঝুলিয়ে নিয়ে বেড়াতে হতো। সেদিন মায়ের মুখেও হাসি কিন্তু কান্নার মতো শুনিয়েছিল।
গাড়ির দোলানির যেমন বিরাম নেই, ওর ভাবনারও তেমনি শেষ নেই। মাত্র দুখানা ধুতি নিয়ে সে কিভাবে ছুটে এসেছে, তারপর ঠেলাঠেলি মারামারি করে টিকিট কেটে ট্রেনের কামরায় ঢুকেছে। সে ভাবতে ভাবতে সত্যি অবাক লাগে তার। এই দিন দুয়েক আগেও তো সে ছোট বোন সিন্ধুর একখানা চিঠি পেয়েছিল, তাতে বাড়িতে অসুখ বিসুখের কোনো উল্লেখই ছিল না। বরঞ্চ বুদিগাই, বাঘা কুকুর, মেনি বিড়াল আর কথা সর্বস্ব কাকাতুয়ার ভালো সংবাদই ছিল। হঠাৎ এই দুদিনের মধ্যে বাবার এমন কি শক্ত অসুখ হলো যার জন্য বিনোদ কাকা টেলিগ্রাম করতে বাধ্য হলেন? বিন্দুর মনে শুধু একটা প্রশ্ন উঁকি ঝুঁকি মারতে লাগল, বাড়িতে পৌঁছে সে তার বাবাকে দেখবে তো? রেলগাড়ির ধোঁয়ায় ওর ভাবনা চিন্তা সুতোগুলো কেবলই যেন জট পাকিয়ে যাচ্ছিল। হঠাৎ মনে পড়ল, ছোট বোন সিন্ধু চিঠিতে আবদার করেছিল যে বাড়ি আসার সময় তার চুলের লাল সিল্কের ফিতে নিয়ে যেতে হবে। এত ছোটাছুটিতে কি মনে থাকে? ভালো কথা, একটা স্টেশনে গাড়ি থামলে কোনো ফেরিওয়ালার কাছে নিশ্চয়ই পাওয়া যাবে। কিন্তু ফেরিওয়ালার জন্য অপেক্ষা করতে হলো না। একজন ক্যানভাসার এসে ঢুকল। তার বাক্সে না আছে এমন জিনিস নেই। দুটি জিনিস বিন্দু বেছে নিল, সিন্ধুর জন্য লাল সিল্কের ফিতে আর তার বৌদির জন্য একটি লাল তরল আলতা। ওর এক বৌদি এখন ওদের বাড়িতেই আছেন, তার জন্যে কিছু হাতে করে না দিলেও সত্যি খারাপ দেখাবে। ক্রমেই রাত গভীর হলো। গাড়ির যাত্রীও একে একে কমতে থাকে। যাদের বাড়ি কলকাতার কাছে তারা সত্যি ভাগ্যবান। এতক্ষণ অনেকে গিয়ে বাড়ি পৌঁছে গেছে। মায়ের হাতের রান্না গরম মাছের ঝোল ভাত নিয়ে খাচ্ছে সঙ্গে সঙ্গে। বিন্দুর খুব খিদে পেয়েছে, কিন্তু কিছু খেতে ইচ্ছে করছে না। পেছন দিকে হেলান দিয়ে চোখ বুজেছে বিন্দু। গাড়ি ঝাঁকুনিতে মাথাটা ঘড়ির পেন্ডুলামের মতো দুলছে। কামরার ভেতর লোকের কথার কচকচানি বন্ধ হয়ে গেছে। দু তিনজন লোক যারা দূরে দূরে বসে আছে তাদেরও চোখ ঢুলে এসেছে। হঠাৎ কানের কাছে কে যেন ফিসফিস করে বলল, আমাদের দেখতে আসছিস খোকা? আমরাও যে তোর জন্য পথ চেয়ে বসে আছি রে।
চমকে উঠল বিন্দু। ঠিক ওর মায়ের গলা। মা ওকে খোকা বলে ডাকেন। না, ও কিছু নয়, হয়তো নিজের অজান্তে মা বাবার কথা বেশি করে ভাবছে, তাই ওরকম কিছু শুনে থাকবে। আর একটা স্টেশনে গাড়ি থামতে খাবারওয়ালা এলো খাবার বেচতে, কিন্তু কিছু মুখে নিতে মন চায় না। যদিও অনেক রাত্রি গাড়ি পৌঁছাবে ওদের স্টেশনে, তবু কি জানি কেন বিন্দুর পেটের খিদেকে মোটেই আমল দিল না। দুপাশে শুধু রাশি রাশি অন্ধকার, কোথাও জোনাকির ঝাঁক, নাম না জানা একটা পাখির আওয়াজ, টিনের বাঁশি, ধোঁয়ার একটা উৎকট গন্ধ। এরই ভেতর দিয়ে কখন যে ঘুমিয়ে বা কখনো তন্দ্রাচ্ছন্নভাবে বিন্দু বাকি সময়টা কাটিয়ে দিল। গাড়ি যখন ওদের স্টেশনে গিয়ে পৌঁছল তখন ঠিক রাত 2টো। এরপর আছে ক্ষেতের আল ধরে মাইলখানেক হাঁটা পথ। দ্বাদশীর চাঁদ মাথার উপর, পুরো জ্যোৎস্না নয়, অথচ বেশ আবছা আবছা ভাব। সেই চাঁদও আবার মাঝে হালকা মেঘের সঙ্গে লুকোচুরি খেলছে। মনে হচ্ছে ওই আধখানা চাঁদ কখনো ঘোমটা পড়েছে, আবার কখনো ওড়না সরিয়ে দিচ্ছে। কুয়াশা নয়, অথচ কেমন যেন একটা ঘোলাটে ভাব সারা মাঠখানা জুড়ে। তাড়াতাড়ি যেতে পারবে মনে করে বিন্দু মাঝামাঝি ধরে একটি পায়ে চলা পথ দিয়ে এগিয়ে চলল। কিছু দূর চলবার পর মনে হলো কি যেন পেছন পেছন আসছে। তার পায়ের অস্পষ্ট আওয়াজ শোনা যাচ্ছে কিনা জোর করে বলা যায় না, কিন্তু বেশ অনুভব করতে পারল একটি লোক তাকে অনুসরণ করে এগিয়ে আসছে, আর দৃষ্টি তার ঠিক ওর পিঠের ওপর। ও যদি হঠাৎ থেমে যায় তার পেছনকার লোকটিও দাঁড়িয়ে পড়ছে, কিন্তু পিছন ফিরে তাকালে কোনো কিছু চোখে পড়ছে না। বিন্দু বেশ বুঝতে পারল যে এত রাতে একা একা ও পথে চলছে বলেই ওর মনে ভয় বাসা বেঁধেছে। ভয়কে তাড়াবার ওষুধও বিন্দুর জানা আছে। সে বিকট গলা ছেড়ে গান ধরল। সুকণ্ঠ বলে বিন্দুর খানিকটা সুনাম ছিল, কিন্তু আজ একই কাণ্ড ঘটছে। গলাটা তার মাঝে মাঝে বন্ধ হয়ে আসছে কেন? মনে হচ্ছে যেন বেশ খানিকটা শ্লেষ্মা জমেছে কণ্ঠনালীর ভেতরে, আর কিছুকেই সেটাকে দূর করা যাচ্ছে না। গলা খুলে গান গাইতে পারলে আর ভয়টা কোথায় থাকবে, কিন্তু কিছুতেই সে গলাটা আগেকার মতো হালকা করতে পারছে না। যাই হোক, থামা আর চলা, গান গাওয়া আর কান পেতে কিছু শোনা, এইভাবে মাঠটাকে সে কোনো রকমে পেরুল। ওই পাশ দিয়ে গ্রামে ঢুকতে হবে, সেখান থেকে ওদের বাড়ি আর বেশি দূরের পথ নয়।
একবারে চেনা অঞ্চলে এসে পড়েছে, তাই গলার গুনগুনানি বন্ধ করে দিল বিন্দু। ওদের বাড়ি দেখা যাচ্ছে। বাড়ির ঠিক সামনেই সদর রাস্তার ওপরে সেই প্রকাণ্ড একটা তেঁতুল গাছ। কিন্তু এ কি গুমোট পড়েছে আজ, গাছের পাতাটা অবধি নড়ছে না। তাহলে এইবার পথের শেষ। আগ্রহ আর উৎকণ্ঠা নিয়ে বিন্দু এগিয়ে চলল, কিন্তু এক অবাক কাণ্ড করল। তেঁতুল গাছটার ঠিক নিচে যেখানে ছায়াটি বেশ ঘন হয়ে জমাট বেঁধেছে, সেইখানে দাঁড়িয়ে আছেন ওর বাবা, হাতে সেই বাঁধানো লাঠিটা। ওরই ওপর দেহের ভর রেখে ওর বাবা একদৃষ্টে তার দিকে তাকিয়ে রয়েছেন। ভারী অবাক হয়ে গেল বিন্দু। ছুটে গিয়ে ওর কাছে বললে, আপনি এত রাত্রে দাঁড়িয়ে কেন? আপনার অসুখের টেলিগ্রাম পেয়ে তো আমি ছুটতে ছুটতে আসছি। ক্ষীণকণ্ঠে বিন্দুর বাবা বললেন, তা জানি বাবা, বিনোদের যেমন কাণ্ড, সামান্য কি একটু অসুখ করেছে আর অমনি তোর বিনোদ কাকা একটা টেলিগ্রাম করে বসল। আমরা সবাই ভেবে বাঁচি না। আজই যে তুই ছুটতে ছুটতে আসছিস সেও জানা কথাই। সেই সন্ধ্যে থেকে রে তোর জন্যে তোর মার মুখের কোনো কথা নেই। খোকা নিশ্চয়ই আসছে আজ আমাদের দেখতে, তাই তো আগ বাড়িয়ে তোকে নিতে এসেছি। ওর বাবার কথা শুনে ভারী রাগ করল বিন্দু। উত্তর দিল, আপনারও তো কম বাড়াবাড়ি নয়। আমি আসছি তাই বলে আপনি এত রাত্রিরে অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন। অসুস্থ শরীর, একটা লণ্ঠনও তো হাতে করে আনতে পারতেন। বিন্দুর বাবা বলল, না না, আবার লণ্ঠন কিসের জন্য? এই তো দিব্যি আবছা চাঁদের আলো, পথ চলতে কোনো অসুবিধাই হয় না। বিন্দু ব্যস্ত হয়ে বলল, না না, এত রাত্রিরে আপনার ঘরের বার হওয়া একেবারেই উচিত হয়নি। চলুন আমি আপনাকে ধরে নিয়ে যাচ্ছি। বাবা আঁতকে উঠলেন, বলে, না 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 না, আমায় ধরতে হবে না। বাতের ব্যথায় এমন কষ্ট পাচ্ছি বাবা, কেউ গায়ে আঙুল ঠেকালেও মনে হচ্ছে হাড়গুলো কনকন করে উঠল। চল, তোর মা ভারী ব্যস্ত হয়ে আছে, আমি আমার লাঠি নিয়ে ঠকঠক করতে করতে দিব্যি যেতে পারবো। মাকে দেখবার জন্যে বিন্দু ছুটে বাড়ির ভিতর চলে গেল। যাক, যার অসুখের কথা শুনে ভাবনার অন্ত ছিল না, তার সঙ্গে তো আগেই দেখা হয়ে গেল। মা ওর অপেক্ষায় শোবার ঘরের দাওয়ায় বসেছিলেন। বললেন, বসবি আয়, রাস্তায় কোনো কষ্ট হয়নি তো? না না, কষ্ট আর কি, টেলিগ্রাম পেয়েই তাড়াতাড়ি ছুটে আসতে হলো, তাই তোমার শাড়ি আনতে পারিনি।
ওর মা বলল, তাতে আর কি হয়েছে, এখন আর আমার শাড়ির দরকার নেই। আমার গয়নাগুলি একটা ন্যাংড়ার পুল্লিতে বেঁধে চালের জালার মধ্যে গুঁজে রেখে দিয়েছি, কলকাতায় নিয়ে যাস, আমার বৌমা এলে তার হাতে দিস। বিন্দু বিরক্ত হয়ে উত্তর দিল, কি আজে বাজে বলছো মা, তোমার গয়না আমি কলকাতায় নিয়ে যাব কেন? কিন্তু আমার যে ভয়ানক খিদে পেয়েছে, ঘরে কিছু নেই, চিঁড়ে মুড়কি নারকেল নাড়ু। মা খুশি হয়ে বললেন, খাবি? তাই বললা, তুই যা ভালোবাসিস দেব। ও মা, এই দাওয়াতে বিন্দুর একটা ঠাঁই করে দাও তো। বিন্দু শুধালো, কেন মা, ঘরের ভিতর গিয়ে খাবো না? বৌদি সিন্ধু পোড়ার মুখী কোথা গেল? আলো জ্বালতে বলো না ওদের, ভালো করে তোমার মুখ দেখতে পাচ্ছি না তো মা। মা উত্তর দিল, আজ ঘরে একটু কেরাসিন নেই বাবা। ওদের যেমন সংসার, আগে থেকে কিছুতেই বলে না, আজকের মতো এই দাওয়াতে বসে তুই খেয়ে নে, চাঁদের আলো আছে, অসুবিধা হবে না। হঠাৎ বিন্দু তাকিয়ে দেখে বৌদি ওর সামনে দাঁড়িয়ে, নানা রকম তরকারি, ভাত, ডাল সব আসনের কাছে সাজানো। এত সব খাবার বৌদি আনলো কখন? মায়ের সঙ্গে গল্প করতে গিয়ে এদিকে খেয়ালই করেনি বিন্দু। কিন্তু বৌদির মুখে এত বড় একটা ঘোমটা কেন? বিন্দু তাড়াতাড়ি সুটকেস থেকে আলতাটি বের করে বললে, বৌদি, এই তোমার তরল আলতা। বিন্দুর বৌদি মৃদুস্বরে উত্তর দিল, ওই দাওয়ায় উপরে রাখো ঠাকুরপো, আমি পরে এসে তুলে রাখবো খুন। সঙ্গে সঙ্গে বিন্দুর মা বললেন, আরে দেরি করিস নে, এবার খেতে বস। আর বিন্দু সত্যি খুব খিদে পেয়েছিল, আর বিরক্তি না করে আসনের উপর গিয়ে বসল। তারপর অবাক হয়ে বলল, এ তুমি কি করেছো মা? আমি যা যা ভালোবাসি সব রান্না করে বসে আছো। বাড়িতে এমন অসুখ বিসুখ চলছে, তোমার নিজের শরীরটাও তো তেমন ভালো নয় দেখছি, তার মধ্যেও এত রান্না করলে কখন? মা ধমক দিয়ে বললেন, এই তুই কথা বলবি না, খা, আমি কিন্তু খুব বেশিক্ষণ আর বসতে পারবো না। কেন, তোমার শরীরটা খারাপ লাগছে বুঝি? তাহলে তুমি আর রাত করো না, শুয়ে পড়ো যে। ওর বাবার খক খক কাশি পেছনে শোনা গেল। তাকিয়ে দেখল তিনিও দাওয়ার উপর বসে বসেছেন। বিন্দু বলল, আপনি শুয়ে পড়ুন বাবা, আবার রাত জেগে অসুখ বেড়ে যাবে।
না না, তোর সঙ্গে জরুরি কয়েকটি কথা রয়েছে রে, হাঁপাতে হাঁপাতে ওর বাবা উত্তর দিলেন। বিন্দু বিরক্ত হয়ে উত্তর দিলে, কথা তো আর পালিয়ে যাচ্ছে না বাবা, কাল সকালে ধীরে সুস্থে শোনা যাবে। ওর বাবা কোনো অনুরোধই শুনলেন না, চুপচাপ দাওয়ার উপর বসে কেবলই মাথা নাড়াতে লাগলেন। বিন্দু বুঝল তার খাওয়া শেষ না হলে কেউ নড়ছে না, তাই তাড়াতাড়ি ভাত ভেঙে নিলে। তারপর বললে, সত্যি তুমি কি কাণ্ড করো বলো তো মা? আমি যা যা খেতে ভালোবাসি সব জুটিয়েছে একসঙ্গে। ঢেঁকি শাক, ছাঁচি কুমড়োর তরকারি, এঁচোড়ের ডালনা, আমাদের পুকুরের মাছ বুঝি, ঘরে পাতা দই, পায়েস, তোমার হাতে তৈরি ছানার সন্দেশ। তুমি কি শেষ খাওয়াচ্ছ নাকি মা আমাকে? মা বলে উঠলেন, ষাট ষাট ষাট, ও কথা বলতে নেই। ওদিকে বাবাও যেন অধৈর্য হয়ে উঠছেন। আমার কথাগুলো আগে মন দিয়ে শোন। ওপাড়ার শিকদার বাড়ির তৈলক্য শিকদার দিন 15 আগে 105 টাকা ধার নিয়েছে, কোনো লেখাপড়া নেই। ওর বাবার সাধ্যে হঠাৎ আটকা পড়েছিল, সিন্ধুক থেকে টাকাটা বের করে দিয়েছিলাম। খেয়াল রাখিস, ভুলে যাসনি যেন। হেসে ওঠে বিন্দু জবাব দিল, ওসব টাকা কুড়ি আপনি খেয়াল রাখুন গে, আমি কোনোদিন খেয়াল রাখিনি আর রাখবও না। না রে না, অমন করে কথাটা উড়িয়ে দিসনি, পরে বুঝতে পারবি সব। এমন সময় সিন্ধু সেখানে এসে হাজির হলো, কিন্তু ওকে ঘরের ভিতর থেকে কিংবা দাওয়া ধরে আসতে দেখল না বিন্দু। ও যেন একেবারে মাটি ফুঁড়ে বেরুল। সবাই যেন আজ অদ্ভুত লাগছে বিন্দুর। মা বাবার কথা, বৌদির ব্যবহার, সিন্ধুর কাণ্ড, এই কটি দিনে সবাই এত বদলে গেল। বিন্দু বলল, সিন্ধু, আমাদের বাগানে যে গন্ধলেবু গাছ আছে, একটা লেবু নিয়ে আয় না, ডাল দিয়ে খাই। কথা বলার সঙ্গে সঙ্গেই হাতের মুঠোর ভেতর থেকে দুটুকরো লেবু বার করে ওর পাতে ফেলে দিল। বিন্দু অবাক হয়ে গেল বোনের কাণ্ড দেখে। সিন্ধু বললে, দাদা, আমার সেই লাল সিল্কের ফিতে তুই এনেছিস? বিন্দু জবাব দিল, এনেছি রে পোড়ার মুখী, এনেছি, এই নে। বাঁ হাত দিয়ে পকেট থেকে বের করে সে ওর হাতে দিতে গেল, কিন্তু সিন্ধু প্রবল আগ্রহে দাদার হাত থেকে সেটা ছিনিয়ে নিলে না। বলল, দাহার ওপর রাখো, আমি এই এলুম বলে। বিন্দু তাকিয়ে দেখে সিন্ধু আর সেখানে দাঁড়িয়ে নেই। ওকে কোনো প্রশ্ন করার ফুরসত না দিয়ে হঠাৎ মা বলে উঠলেন, গাঁয়ের লোক অনেক পরামর্শ দেবে তোকে, কারো কথা শুনিসনি, খুব অল্প খরচে কাজ সারবি, ভবিষ্যৎ ভেবে সবসময় চলতে হবে তোকে। বিন্দু খেতে খেতে মুখ তুলে তাকালো, বলল, কি আবল তাবল বকছো মা, আমি ভবিষ্যৎ ভেবে চলবো তো তোমরা আমার মাথার উপর রয়েছে কেন?
বাবা একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ফোড়ন কাড়লেন। আর বাবা আছি কবে নেই, সেই জন্যই তো গোটা কয়েক দিনের সঙ্গে কথা বলতে যেতে চাই সময় থাকতে। ওই যে নন্দীরা, আমাদের আমবাগানের পশ্চিম দিকে ওদের ইচ্ছে আমাদের আমবাগানটাকে হাত করবার। অনেক লোভ দেখাবে তোকে, কিছুতেই রাজি হসনি খোকা। এই বাগান তোর ঠাকুরদা নিজে হাতে তৈরি করে গেছেন। আমি ছোটবেলায় ওখানে আম কুড়িয়েছি, তুই কুড়িয়েছিস, আবার তোর ছেলেমেয়েরাও কুড়োবে। মা বললেন, আর দেখ আমার যে দেখুন হাসি সই আছে তার মেয়েকে বিয়ে করবি। আমি এতদিন কাউকে বলিনি, কিন্তু তাকে যে কথা দেয়া আছে তুই মায়ের শেষ কথাটা রাখিস খোকা। বাবা বললেন, খুব বেশি সময় তো আর হাতে নেই বাবা, সবচাইতে যে দরকারি কথাটা সেইটা আগে বলে নি। আমাদের যে তুলসী মঞ্চ আছে তার তলায় দুটো পেতলের ঘোড়া আছে, একেবারে মোহরে ভর্তি। বংশ পরস্পরায় এ আমাদের সম্পত্তি, কাকপক্ষীতেও জানে না। আজ তোকে বলে গেলাম। মা বাবার কাছ থেকে এই জাতীয় বৌষিক কথা বিন্দু কখনো কোনোদিন শোনেনি। তাই সে ভাবছিল কি ব্যাপার। সে ভারী হকচকিয়ে গেল। ঘরের আশেপাশে কীরকম একটা ছমছমে ভাব, মনে হচ্ছে আরও যেন অনেকে আছে, তারা সব ফিসফিস করে কথা বলছে। একটি কালো বাদুড় বিন্দুর মাথার উপর দিয়ে উড়ে গেল। হঠাৎ গোয়াল ঘরের পেছনে একটা বেড়াল ডেকে উঠল ম্যাও ম্যাও করে। বিন্দু এতক্ষণ লক্ষ্য করেনি। উঠোনের দিকে নজর পড়তেই দেখে ওখানে এত জঞ্জাল জমে আছে কেন? কতকগুলো দড়ি, ময়লা ন্যাংরা, কলা গাছ, শূন্য ভাঁড়, কি এসব? কতগুলো কড়ি ছড়ানো সিঁড়ির ধারে। হঠাৎ খাওয়া বন্ধ করে গেলাসে হাত ধুয়ে নিল বিন্দু। বললে, মা বাবা, ব্যাপার কি খুলে বলো তো? তোমরা কিভাবে কথা বলছো আমি কিছু বুঝতে পারছি নে। এত ফাঁকে ফাঁকে রয়েছে কেন? এই যেন সবটাই হেঁয়ালি হচ্ছে। এই বলে সে পকেট থেকে একটা টর্চ বের করে জ্বালাতেই চারিদিক থেকে একটা হাহাহার হি হি শব্দ ভেসে এলো। তাকিয়ে দেখে সে কোথাও তার মা আর বাবা নেই। বৌদির জন্য আনা আলতাটা গড়িয়ে পড়েছে দাওয়ায়, আর সিন্ধু সিল্কের ফিতেটা হাওয়ায় উঠছে এদিক ওদিকে। সেই বুক ফাটা হাসির শব্দ তখন আশপাশ থেকে মিলিয়ে যায়নি।
বিন্দু ডাকলো, মা, বাবা। আড়াল থেকে মায়ের গলা পাওয়া গেল, ভয় পাসনে বিন্দু, ওসব কিছু নয়, এখানে আর সব বাইরের দুষ্টু লোক আছে কি না। এমন সময় বিনোদ কাকার হাঁক শোনা গেল, ওরে বিন্দু, আমি আসছি, ভয় নেই, ভয় নেই। লণ্ঠন হাতে ছুটতে ছুটতে বিনোদ কাকা এসে পাশে দাঁড়ালেন। ভয়ে আর উত্তেজনায় তিনিও হাঁপাচ্ছেন। বিন্দু শুধালো, কি ব্যাপার বলো তো বিনোদ কাকা, আমি তো কিছু বুঝতে পারছি নে। মা, বাবা। ওকে থামিয়ে দিয়ে বিনোদ কাকা অস্ফুট কণ্ঠে বললেন, আমারই ভুল হয়েছে রে বিন্দু, আমারই স্টেশনে যাওয়া উচিত ছিল। এইবার বিন্দু তার কাকার ডান হাতখানা জড়িয়ে ধরে বুক ফাটা চিৎকার করে শুধালো, কাকা কি হয়েছে, কি হয়েছে আমায় খুলে বলো। বিনোদ কাকা ধরা গলায় জবাব দিলেন, কলেরায় একদিনের মধ্যে সবাই চলে গেল রে, আমি কিছুই করতে পারলাম না, কোন মুখে তোকে সেসব খবর দেব। মাথার উপর সেই কালো বাদুরটা আবার ডানা ঝটপট করে উঠল। আস্তা করে কেঁদে কেঁদে ফিরছে কুকুরটা। বিন্দু সেই দাওয়ার দিকে তাকালো যেখানে তার মা বসেছিলেন, বাবা কথা কইছিলেন। তারপর হঠাৎ জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। ধাক্কা লেগে বিনোদ কাকার হাতের লণ্ঠনটা পড়ে গিয়ে নিভে গেল। আবার সেই অন্ধকার, সঙ্গে সঙ্গে বহু কণ্ঠে সেই খিলখিল হাসি। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।